গেন্দাম তো এক বাদ বিলে অর্থাৎ আমার ওই
সমন্দির বেটা ভুলে কি রে?
পরেও আমরা কইবো রাখবো তো আমরা খেলবো।
আমি জীবন লেটবো না আব্বা। তুলা সাবধানে দাঁড়াস কিন্তু, আমার আবার লেম সম্পর্কে জানিসই তো, সেখান থেকে কিন্তু জানা চোখ মুখ ভালো করে রাখিস। দূরে চালা দূরে চালা, ভয় করলি কিন্তু ভয় করলি।
এ কালকে একবার গেন্দাম করে চলে গেছিস কিন্তু, আজকে গেন্দাম করলে হবে না। ওই আমরাও চলে যাবো আজকে গেন্দাম করলে। হ্যাঁ ঠিকভাবে মারিস।
ও থালা তুমি আমার দোষ দিত তো আমার দোষ। এ থালা ইদি ম্যাথ খেল খেল আমার হালা দিতি তুই দিতি গেছিন ওই তুকের লেগে খালি তুই আমাকে হালা দিলু। থালা তুই আবার আমাকে বলতি আমার দোষ কি? থালাকে এক বালি মেলবো ভালো সুন্দর করে দাঁড়া, আমি আগে মেলিলি থলি থলি দাঁড়াই তুক তোক মুখে লাগি গেলে তোক মুখ খাম হয়ে পারলে বুঝতি।
ও শালা কালকে কালকে আমি ম্যাচ হারা দিছি। হ্যাঁ কালকে তুই তো গেন্দাম লাগালো লাগা, কালকে হ্যারি ট্যারি শালা খেলতে পারে না কিছু না, মারবো কানে। লে লে তাড়াতাড়ি শুরু কর, শালা খেলতে পারে না কিছু না, খালি গেন্দাম করা। ওই শুরু করতে বল।
এরে ভাই তোরা জ্ঞান দাম করিস নি তো, এরপরে আমার দান, আমি খেলবো না, আমার আমার খেলা লাগবে যে। তোরা জ্ঞান দাম করিস নি ভাই, লে খেল খেল লে খেল।
এই থালা তুই আবার কি কথা বলা তুই? আমি আমি গেন্দাম কলা থাওয়াল আমাকে দেখিতি কোনোদিন আমি গেন্দাম টেন্দাম করলি তুই গেন্দাম তো এক বাদ বিলে অর্থাৎ আমার ওই দে কথাবার্তা বলতে থালাক মান্য থাপদা দিলি।
আমি
দা দা থালা তলি দা থালা আমার নাম ঠেলতে পারলি ঠেলতে পারলি দিব না থেতি থিতে আমার নাম থেলা থালা এত সুন্দর থেলি আমি আর আমার আমার সাথে এত গন্ডগোল করতে লাগে। তুই তুই ওই তুই তলি দা কিন্তু কিন্তু তুই আর ঠেলতে আসবো নিকাল থেকে থালা তোর সাথে এতলে খালি আমার গন্ডগোল লাগে। ওই তুই আর খেলবো
এই যে শালা তুই আমাকে মারলু, আমি আব্বাকে যা বলে দেব। তুই আমাকে এইভাবে প্রত্যেক দিন খালি জ্ঞান করিস, আবার ম্যাচে আসছে। তুই ওর সাথে খেললে খেলে, আমি ওর সাথে খেলবো না, আমার খালি মারে, খালি ম্যাচে আসছে আবার।
আমি পারি না আর পারি না।
থালা থালা তলি দা তলি দা থালা তুই কো ঝামেলা করলে খালি। এই তুই আবার দুলাকে এতে এতে দোত তুই আর আমি খেলবো থালা ভালো না তেলি দিছি ওই তলি গেছে থালা খালি ঝামেলা করলে বুঝলু এতে এতে তুই আর আমি থুন্দকে এদান দা আমি মেলবো তারপর তুই আতপু। হ্যাঁ লে
ওকে লে লে তুই আর আমি খেলেই যাই তাহলে, এরপরে আমি তো লে
এদিক থলি দা লাগতে পারলে আমার তো লেম দানি কি তুলে তলি গেছে দেখিথি দেখিথি।
দোষ তুই থাকে, আমি বাড়ির যাব, আমার হাগা চাপাইছে, আমি বাড়ির যাবো দোস্ত, থাক আমি আর খেলবো না।
ওরে দেখিথি আমার ম্যাথ দেখি তুই হাদাও লাগি গেছে। দা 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 দোলে দা দোলে দা বালির দা হেগিয়া থেকে তাড়াতাড়ি খেলতে হবি, ক্ষমতা নাই, তুই আগে হেগিয়া বউলা তো দা না পেনতে না আবার লত্তা হয়ে পালেন। দা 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 আমি আথি এথি আথি।
ভালোই হইলো, হাগার নাম কে তত যেতে পারছি, যাই যাই দোস্ত থাক, নাহলে আবার বাড়া যাবেন দোস্ত।
আহা, আমি পারি না আর পারি না।
ও থালা ওইটি আমাকে মিথ্যে কথা বলি গেছে। অল হাদা তো এই থুমাত লাদে না, না না ও হাগা তো খালি টাইম বাই টাইমই হাগা আছে, আমার থা তো ওই থালা দিন থাকে, ও টাইম থালা বে টাইমে তো তোর তো নদিন হাদা লাগে না। আমাকে কইলি এত ভয় থালালা মিথ্যে কথা বলি তৈলি গেল ওই থালা। দাদা এখন তৈলি গেল তৈলি দা আতপু তো বিতাল বেলা বিতালে আসলে তারপর তুই দিবনি। থালা আমার সাথে মিথ্যে কথা বলা তৈলি দা আমিও দেখবো। থালালা থালালা খেলতে খেলতে পারলে না, এটি খালি অযথা ভেজাল পাতা দেয়। থালালা ওদের সাথে গন্ডগোলটা পেলেই আমার ভুল হলো, বন্ধু মানুষ ছোট হইলো, তাই বিকাল বেলা অ্যাটলিস্ট মোদা খাওয়া দেবো নি, ঠিক ক্ষতি হয়ে যাবে না আবার বন্ধ হয়ে দেবো নি।
কি জাদু করেছো আমায় বলো না, আর যে আমার ঘরে থাকা হলো না। কি জাদু করেছো আমায় বলো না। লা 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 লা
বন্ধুটা এখন আমি মানালি তো পিলে
লা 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 লা।
এ দত্ত থুন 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 মনে এত লং কি ব্যাপার থেপাল আর এত টান পায় তোতে দে তীর দলে থুন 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 আগে থুন দা।
আরে দোস্ত আমি খুব ব্যস্ত, আমার বাড়ির লোকজন সব বসে আছে, পরে কথা বলবো, থাক থাক।
তুই থবো না বাবালে বাবা, তুই আবার ব্যস্ত, এত ব্যস্ত তুই, তুই কি থেলে এত লোকজন আইতে তোর বাড়িতে, তুই ব্যস্ত, আমার সাথে কথা বলালো টাইম নাই।
আরে দোস্ত তেমন কিছু না, আমার আবার বিয়া তো, তে আমার বাড়ির সব লোকজন বসে আস, কথাবার্তা বলতে হবে, বুঝিস নি, দেরি করা যাবে নি।
দি তুই বিয়া নাতি, তুই আমার থু তুলে, তুই তুই আমার তুই বিয়া তুলে নিলু। তুই দাদা দাদা তুই তেলে তুলি দা, আমি বিথয় দা দেখতি আমি। তুই বিয়া তুলে নিলু দা তুই দা।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি।
তে ওই তে তুই তুই বিয়া তোর আমার দাওয়াত দিলু নি দে, দাওয়াত দিব নি আমি খাবো না, তুই আমার দোত না।
তেমন কিছু হয়নি রে দোষ, আমার দাওয়াতের সময় হলে তোকে দাওয়াত দিব না, দাওয়াতের সময় হয়ে তোকে আমি দাওয়াত দিব, থাকে যা আমি দেখি কি হলো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মনে তেলি আমাকে দাওয়াত দাওয়াত থই দি, আমি তো তুই দোত না একটু খাবো নি বেটি খাবো না নি দাওয়াত দি। হ্যাঁ তাহলে তা দাওয়াত তাতে দা আমিও তলি আনু।
কয়দিন ধরে স্টার্ট নাই গাড়ি রইছে পইরা।
এ দিব না আমি লেটবো না, তুই নিলাও তুমি এই জীবনটা ঠেট কেলে দিত।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এ বেটা কি হয়েছে রে? হাই সর্বনাশ, সব যে রক্তপাত হয়ে গেল রে, মাথামতি ফাটায়। এ বেটা থাম থাম থাম, এ বেটা থাম থাম থাম, আর রাগিস নি, থামে। হাই আমার শালিম টেকা খাওয়ায়নি রক্তটা বুহায় তসুরপাত করে ফেলা দিল। হাই রে বেটা রে, কি হয়েছে বল?
এ আমি জীবন লেটবো না আব্বা, তুমি ঠেট ফেলে দাও আমাকে, ফেলে দাও, আমি জীবন লেটবো না। আমার থেকে থুতু থুতু থাল পাল বিয়া গেলি ঠেট খেলে ফেলা দিল, আমি বিয়া করতে পারি। তুমি আমাকে একটু ভালোবাসো না, তুমি আমার লি ভাবোই না, আমি জীবন লেটবো না।
কি তুই বিয়া করবু? সম্বন্ধের বেটা ভুলে কি রে?
আমি হয়তো দু
আমি বিয়া তুলবো আব্বা, আমার বিয়াটা দি দাও, আমি বিয়া তুলবো। আমি কিছু থইতে চাইতিনি, আমার থুতু থুতু দোতলা তো বিয়া তুলি আব্বা।
তুই আগে উঠে তো বিয়া শাদি করবো, ওটা পরে দেখছি।
না না না, আমার বিয়া দেয়া লাগবে, আমি তিতু বুঝিনি, আমি অত তিতু বুঝিনি, আমার বিয়া দিতেই হবে।
চ বাপ বাড়ি দিক চ, উঠে। আরে বেটা বিয়া তো দিবই রে, এত পাগলাম করিস না, গা হাত পা ধ তুই হেলো।
দেবো না, আমার তো বিয়া দিতে হবে।
তুই এত পাগলাম করলে তো আমার ব্যস্ত না রে বেটা। তুই আমার দশটা না পাঁচটা না একটা মাত্র পাগল বেটা।
বলে মন দোবন্দা বিথা দেল ইতু কেলি দনে অবতেতে বাপে গুলি বিয়াল কাম থালি ফেলাইছিলে। ওলে মো দত্ত তোলা চলাইছি, বথি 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 হব না তলি ঠেলে থা তোলা কি ভাবে বসে আছি
হ্যাঁ বস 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 বস।
কি দলম হেপি দলম বথি দিতি কেলি সবনাথ।
দাই হেক আহ আহ the থানতি the থানতি এ তোলা লাত্তার তলিস নি বুঝলো, আমার তো একটু মাথা দলম, তুই তো বুদ্ধি ভালো চলি। তাই হে মানুষ লাত্তা দিয়ে হেঁটে হেঁটে লাগিয়ে আমাকে আবার দাওয়াত দে। তুই দিন আলাথে এখন আমি থবাক দাওয়াত দিবে লাভ।
কি রে এই দোস্ত, তোর কি বাপ টাপ মরলো নাকি? চল্লিশের দাওয়াত টাওয়াত নাকি?
থালালা থালালা কি অলুক্ষিনী কথা বলি, আমার বাপ মরবি খেলে। থালালা থালালে কেমনি মালিলে লাখ কেমনি ধলে থলিলে। এ যাই হেক আমি আর মন খারাপ করতিনি, লাগ ভালো করতিনি। ঘটনা হচ্ছে আমার বিয়াল কথাবার্তা হয়ে গেছে আমার আব্বা থাত বিয়া দাওয়াত খাওয়ার লেগে পত্র দিলে।
তোর বিয়া?
দোস্ত তোর বিয়া? তাহলে তো ভালোই। হ্যাঁ, কতদিন ধরে বিয়া টিয়া খাইনি না রে। ওই ওই কবে কোতে ওই আমার ছোট মায়ের বিয়া খাইছি, তাহলে ভালোই। হ্যাঁ ওই তাহলে কবে কবে?
হ বন্ধু হ, বিয়া হলে তো ভালোই হবে। তো বিয়ার সময় আমরা কি কি রাখবো? আমরা যেভাবে থাকি এখন, বিয়ার পরেও আমরা এভাবে রাখবো তো, আমরা খেলবো একসাথে থাকবো সবসময়। হ্যাঁ
তি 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 বললো থেলবো মানে থেলবো মানে
না দোস্ত না, ওই ওই রকম না। এখন আমরা যাবো খেলি না, তিনজন দোস্ত একসাথে খেলি ভাবির সাথে, তখন আমরা চারজন একসাথে সব খেলবো। হ্যাঁ কি দোস্ত, তাই না?
হুম হুম হুম।
ও তাহলে তো থেলাই দে ওইভাবে। তাহলে একদম একদম আলো ধল থাতি বেলি গেল আমালে তিনজন থেলতো আয়ন বিয়াল পলে তেরজন তুলে ভাবি থ তে থুন ভালো তেলি বলি ওই কাত কাম দা আথে থবলাক মিলি ধুলি এক থাতে করতে হবে। বলো দেখি সেই বলো একটা দলু লিব আর থাদল তেল পাত্তা দা হবি হবি আব্বা বলি দিচ্ছে আমি ওলম ভাবে দি ওই পেট ভইলে আগে খাবো, পেট ভইলি আমার আগে তো আমলাই তো খাবো আগে, আমলাকে তিনজন আগে একসাথে লুক করলি খেদা, তারপরে গা মানুষের তিনটা।
আগে আমরা খেলিব কিন্তু।
হুম বুঝেছি। তো আপাতত এদিক দায় মেলা দিন তার তার বাতি আছে, তুই একটু বিকাল বেলা ঠেলতেও হবি, বেলা দলি গেল।
না না ওই থাম, এটা বস, আগে এটি ফাইনাল করে দে। ওই বিয়াতে কিন্তু ওই বাসর ঘর টাসর ঘর ওই আমরাই সাজাবো, ওই পিটিক বাতি টিটিক বাতি বেলুন বেলুন।
বেলুন, হ্যাঁ হ্যাঁ বেলুন দিব।
আর হচ্ছে বিয়াতে কিন্তু আমরা দুই দোষ ওই দাওয়াতের দিন ওই তোর পাজরে আমরা দুইজন দুই দোষ আমরা দুই পাজরে বসবো। এটি
বিয়ার যাওয়ার সময় যে গাড়ি আছে না, গাড়ির দুই সাইডে আমরা দুইজন দোস্ত বসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দরকার হলে ভাবিক পরে তুই তোর সাইডে লেগেছিস, আমরা এক সাইডে থাকবো, তাও আমরা তোর সাথেই থাকবো, কিন্তু একটা হিসাব আছে বুঝিস নে।
হ্যাঁ
কি বলছিস তুই?
হ্যাঁ হ্যাঁ।
আলে হ তুলা তো আমার থাতেই থাকবো, তুলা আমার বন্ধু দত্ত মানুষ না, তুলে থালা আমি কিছু তুলবো তাহলে ওই তো পলেল বিতি, তুলা আমার পানের লত না, তুই দেখ দেখি তুলে থাতে আমার গন্ডগোল হয়েত বা না হয়, তুলে থাতে আমার তো কত মিল। যাই হোক আমি আব্বার দে ওইভাবে বলি দিবনি, ওই থাতে পাদল একবাল বতফিন ক্ষমতা নাই, তুই এপাল বতফু তুই এপাল বতফু, আর পিদিত বাতি পুতুক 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 করে আলো দলবি, ওই দিন খবরদার লাগাবই যেহেতু বলি ঠিক। হ্যাঁ তাহলে এই তুলা ভালো করে মাথা তুলিলে তুলে থালা আমি কিছু করবো না, তুলাই থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই তাহলে চ চ ওই যাই আবার বাজার সাজার করতে হবে, মেলা লোকের আয়োজন বাজেট ওই নাকি কি বলছিস?
চ চ চ চ চ চ চলে চ চ নাম
ওই মেলা লোকের আয়োজন তো চ।
থাম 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 থাম, বাদা তাদাল তৈতে হবে এতি বেতাল বুঝতানুনি বিয়া আমার এদ না তো আব্বা তবল এতে আমি বলনু বিয়াল তো তা আব্বা বললো আচ্ছা আমি বিয়া তো দিয়ে দিবনি, একটু থামতে বললো, তে আমি তুলে থাকতে এতি অনুভূতিটা খেয়াল করলাম।
চ
এই শালা বলে কি রে, শালা পাগল ঠাপাও পাগল ঠাপাও। হ্যাঁ কোনো বিয়া শাদির কোনো ডেট মেটই নাই কো, আর আমরা বাজার সাজারলে পড়ে আছি। শালা শালা মেরবো নাকি রে?
আরে এই দুনিয়ার রং তামাশা।
আর কোনো খোঁজ খবর নাই কো, মানুষের দাওয়াত মাওয়াত বসে আছে, আর বাবার বিয়া দিবে না, ওকে বিয়া দিবে, ওকে বিয়াই দিবে না। এই চ এই জায়গা থাকবো না শালা।
চ।
হুয়া হুয়া।
শালা আ
থালা থালা তোলা আমার তুই তলি গেল, আমি আব্বাক দা আব্বাক দা আমি সব বলি দিব, থালা আব্বাক বলে আমি বিয়া তুলবই, তুলা আমি তুই তলি দিলু তো আমি বিয়া যেদিন করবো সেদিনই একবারে তুলে দাওয়াত দিব, তুলা মনে।
তারা কিসমত দা।